গুড মর্নিং, শুভ সকাল। দেখো সকাল সকাল ফুল আর বীজ দুটোই দুলছে, আমি তো ধরিনি, একা একাই, দেখছো? এই দেখো আমরা চলে এসেছি বাঁধাকপি খেতে।
এই যে বাঁধাকপি ক্ষেত রান্না, দেখো বাঁধাকপিগুলো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে।
রান্না করতে হবে, জমি থেকে বাঁধাকপি নিয়ে যাবো, নিয়ে যাবো বাঁধাকপি খেত, বাঁধাকপি ঘন্ট। এই দেখো ভুট্টা খেতে ভিডিও করছি, ভুট্টা খেতে ভিডিও করলে বলে ভিডিও যায় ফর you, প্রচুর ভিউ, আর আমার ভিডিও যাবে ফর you.
প্রচুর পরিমাণে ভিডিও বাড়িতে।
তোমরা দেখতে থাকো, টাটা।
গাইস দেখো ওখানে নতুন একটা পার্সেল এসেছে।
পরে খুলে দেখাবো। হ্যাঁ তো বাবার কইতে লাগছে টাকাটা দিয়ে। এই দেখো বক্স এখন খোলা হচ্ছে, দেখবো কি আমি জানি না, আমার কৃষ্ণ অর্ডার করছে।
পার্সেল
এখন আমি ওনাকে ভিডিওটা দিব, তার আগে পরে আমি দেখি তো ফোন করে, তা ফোন করে দেখি ও অর্ডার করেছে।
এটা খেলার জিনিস না, এটা খেলনার জিনিস না।
দাঁড়াও, এটা একটা দরকারি জিনিসই অর্ডার করছে, তার জন্য আমি খুব খুশি।
এক্সপ্রেস এক্সপ্রেস এটা।
এই কম্পিউটারের পাল্লা, পাল্লা পাল্লা, তাই না?
ও দাঁড়াও দাঁড়াও, এটা কি করে? উল্টাও না, উল্টাও না।
পাল্লাই, হ্যাঁ এই যে পাল্লা পাল্লা, হ্যাঁ মাপার জন্য এটা দরকারি জিনিস, একদম
ও এইটার সাহায্যে হচ্ছে ইসে করবে, মাপার জন্য হবে। না আমি এটা টিপবো,
একদম দরকারি জিনিস, খুব দরকার।
এটা তুই টিপিস না, এটা বাবা কি কি করছে।
ধরে না বাবা, পরে দেখবো চালিয়ে কেমন আসলো। খুব এমনি এমনি তো দেখতেছি খুব ভালো।
মামা মামা আমি এগুলো টিপবো, মামা আমি এগুলো টিপবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই দেখো আমাদের কত দেখার দর্শক।
দিবি
ভাই ভাই, এই জিনিসগুলো ফুটাইতে খুব ভালো লাগে, কার লাগে ভালো?
দেখি তো আমি।
এদিকে দেখো আমি দুপুরে কী কী রান্না করলাম। আজকে হয়েছিল পাট শাকের ঝোল শাক, করলা ভাজা, গুঁড়া মাছের চচ্চড়ি, আর হয়েছিল মাছের ঝোল, আর সঙ্গে ছিল স্যালাড। আজকে আর ডাল করিনি। আর এদিকে দেখো মাম্মা বসে বসে আমি ভিডিও করছি, তা একটু দেখে হেসে দিল। এই বাবা খেতে খেতে গল্প করছে। এটা আমার একটা দাদা হয়, বাবার সঙ্গে এসেছে। তো দেখো খাচ্ছে। তো ভিডিওটা, রান্নার ভিডিওটা তুলতে পারলাম না, আমি শুধু খাবারের ভিডিওগুলোই দিলাম, দেখতে থাকো। এটা ছিল সন্ধ্যার পরে। দেখো আমরা পাশেই একটু কয়েকটা বাড়ি পাশেই আমাদের এখানে পুজো হয়েছে, মহাদেব পুজো। আবার এখানে আসলাম প্রণাম করে, তো প্রসাদ খেতে বসে গেলাম। তো বিকেলের ভিডিওগুলো দিতে পারলাম না, এটা ছিল সন্ধ্যার পরে। তো দেখো প্রসাদ খাচ্ছি, দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। খুব ভালো লাগে না প্রসাদ খেতে। তো এই যে প্রণাম করে এসে এখানে প্রসাদ খেতে বসে পড়লাম।
তোমাকে দিব? না, নিব।
তো তোমাদের কাছে ভিডিওটা তুলে ধরলাম, দেখো তোমাদেরও ভালো লাগবে।
গরম কিন্তু, হাত দিও না, বুঝছো?
ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, দেখতে থাকো।
তোমার ভালো জিনিস দিই, ভিটামিন জিনিস দিছি।
Tata, bye bye.
তোমার ভিটামিন জিনিস দিছি।